করি আপনারা সবাই ভালো আছেন। তো অনেকদিন পরে একটা লাইভ করতেছি আপনাদের সঙ্গে। সো কোয়েল পাখি নিয়ে আপনাদের কিন্তু অনেক ভিডিও দিছি। তো আমরা কিছু কোয়েল পাখি একটা মিনি ইনকিউবেটারে হ্যাচিং করাইছিলাম, তো সেই বাচ্চা কোয়েলগুলো এখন ডিম দিতেছে, সেটার কিছু আপডেট দিব। আর আপনারা যদি ছোট আকারে খামার করতে চান অথবা বাণিজ্যিকভাবে বড় আকারে করতে চান, সেটার কিছু ইনফরমেশন দিব, কিভাবে বেশি ডিম পাবেন সেটাও বলবো, ঠিক আছে? এইগুলো নিয়ে আলোচনা করা হবে এবং এদের খাবার ম্যানেজমেন্ট কিভাবে করবেন সেটাও বলবো। ওকে, সো আমি একটু ওই সাইড দিয়ে দেখাই তাহলে আর কি ভালো হবে। সো দেখেন পাখিগুলো কিন্তু অনেকগুলো ডিম দিছে, আমাদের অনেকগুলো ডিম পাড়াইছে। সো যেটা বলতে চাই, যারা আসলে বাণিজ্যিকভাবে শুরু করতে চান তারা অবশ্যই আপনারা সামান্য অল্প আকারে কিছু কোয়েল পাখি পালন করবেন, দশ থেকে বিশটি। তারপর তাদের কিভাবে ডিমে আনতে হয়, কিভাবে খাবার ম্যানেজমেন্ট করতে হয়, এগুলো আগে একটা অভিজ্ঞতা বানাবেন, ঠিক আছে? অভিজ্ঞতা বানানোর পরে যে আপনারা বাণিজ্যিকভাবে শুরু করবেন। এছাড়া আগে থেকে আপনারা কেউ এক দুই হাজার পাঁচ হাজার পাখি বাণিজ্যিকভাবে শুরু করতে যাবেন না, তাহলে কিন্তু লস করতে পারেন। আমার সাজেশন থাকবে যে আপনারা আগে জানবেন, অ্যানালাইসিস করবেন, তারপরে আসলে বাণিজ্যিকভাবে শুরু করতে পারেন। ওকে, তো আমরা আসলে এখানে আমাদের কোয়েল পাখি ছিল চল্লিশ পিস, দুই পিস ঠুকরা ঠুকরি নিজেরা করে একটু অসুস্থ আছে, আমি আলাদা করে রাখছি। সো এখানে কিন্তু আমাদের চল্লিশ থেকে বিয়াল্লিশ দিন, ঠিক আছে, আস্তে আস্তে বাড়ছে, মনে করেন একটা দুইটা পাঁচটা ছয়টা দশটা বারোটা পনেরোটা এরকম ভাবে বাড়ছে। সো আমি আপনাদের সাজেশন করব যে যারা আসলে বাণিজ্যিকভাবে শুরু করবেন তাহলে তারা অবশ্যই আগে দুই চার পিস অথবা দশ বারো পিস পালন করে ওটা অভিজ্ঞতা করার পরে বাণিজ্যিকভাবে স্টার্ট করবেন। আর এদের খাবার ম্যানেজমেন্টটা খুবই ইম্পর্টেন্ট। খাবার ম্যানেজমেন্টটা ইম্পর্টেন্ট কী জন্য? যদি আপনারা ডিমের জন্য পালন করেন তাহলে খাবারটা খুবই ইম্পর্টেন্ট। এদের জিরো থেকে শুরু করে আপনারা চল্লিশ দিন পর্যন্ত অথবা পঞ্চাশ দিন পর্যন্ত আপনারা সোনালি স্টার্টার খাওয়াবেন, ঠিক আছে? সোনালি স্টার্টার।
যারা ব্রয়লার স্টার্টার খাওয়াইতে চান যে তাড়াতাড়ি ওজনে আনবেন, কারণ এরা ডিম দেয় কিন্তু একশো ষাট গ্রামের নিচে থাকলে কিন্তু ডিম দেয় না। ওকে, মিনিমাম একশো ষাট গ্রামে আনতে হয় এদের। তো আপনারা যদি খুব তাড়াতাড়ি ডিমে আনতে চান তাহলে একটা ট্রিক খাটাইতে পারেন এখানে। মনে করেন জিরো থেকে শুরু করে আপনারা পঁয়ত্রিশ দিন অথবা চল্লিশ দিন পর্যন্ত আপনারা ব্রয়লার স্টার্টার দিবেন এদের। ওকে, এর উপরে দিবেন না, এর উপরে দিলে কিন্তু চর্বি হয়ে যাবে কোয়েল পাখির এবং ডিম দিবেন আপনাদের। ওকে, আর কিছু কিছু ইম্পর্টেন্ট আপনাদের কথা বলি যে কোয়েল পাখি ডিম দেয় না কেন। ডিম দেয় না কারণ তাদের খাবার ফার্স্ট অফ অল ডিম দেয় না, তাদের খাবার ম্যানেজমেন্টটা ঠিক নাই আপনাদের, ঠিক আছে? অনেকে প্রশ্ন করেন ডিম দেয় না কেন। দ্বিতীয়ত, আপনারা যেখানে কোয়েল পাখি পালন করবেন সেখানে একটা লাইটের ব্যবস্থা করবেন, ঠিক আছে? কারণ এদের লাইটের সঙ্গে ডিমের সঙ্গে একটা কানেক্ট আছে। যেহেতু আমরা এই ডিমগুলো ফোটাইছি তাপের মাধ্যমে, সেহেতু একটা কানেক্ট আছে, এই জন্য একটা লাইটের ব্যবস্থা করবেন। এখানে একটা লাইট দিচ্ছি দেখেন। সো সারা রাত জ্বালানোর দরকার নেই, প্রায় দশ টাকা তো জ্বালানোর পরে বন্ধ করে দিলেই হবে, আর লাগবে না। ওকে, সো যারা নতুন শুরু করতে চান অথবা আসলে দেখতে চান যে কেমন কি হয়, তারা এই রুলসগুলো ফলো করবেন। এবং এদের খাবার হিসেবে আমি তো বললাম যে আপনারা যদি তাড়াতাড়ি ওজনে আনতে চান এবং ডিম তাড়াতাড়ি দিবে, তাহলে আপনারা জিরো থেকে শুরু করে পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন পর্যন্ত আপনারা ব্রয়লার স্টার্টার খাওয়াইতে পারেন, ঠিক আছে? আর যদি মনে করেন না আমাদের ডিম যখন দিবে দিবে, তাহলে জিরো থেকে আপনারা সোনালি স্টার্টার শুরু করবেন। ওকে, তারপর ডিমে আসার পরে লেয়ার লেয়ার ওয়ান ফিটটা দিবেন, অথবা কোয়েল ফিট আছে একটা নারিশের, ওটাও খাওয়াইতে পারেন, ওটাও ভালো একটা রেজাল্ট পাওয়া যায়। ওকে, সো আর ওষুধ হিসেবে আপনারা জিরো কোয়েল পাখি লাইসোভিট দিতে হয়, ভিটামিনগুলো দিতে হয়, এইগুলো আসলে অনেকেই জানেন। আর ডিম বেশি পাওয়ার জন্য একটা ওষুধ খাওয়াইতে পারেন, ডিম যাতে ভালো দেয় সঠিকভাবে। এই যে ইসেল, এটা আপনার স্কয়ার কোম্পানিরটা খাওয়াবেন, এটা ভালো একটা রেজাল্ট পাওয়া যায় ইসেলটা। ওকে, আর এবারে আপনার টাইপ করা আছে কত পরিমাণ দিতে হবে এক লিটার পানিতে। আর আপনারা শাক সবজি দিতে পারেন, তাহলে আর কি ভালো একটা ডিমের ফলাফল পাবেন। পুঁই শাক, তারপরে আপনার কলমি শাক, এইগুলো দিতে পারেন কোয়েল পাখি, তাহলে আর কি রেজাল্ট দিবে ভালো। সো সবাই ভালো থাকবেন, bye bye, tata, take care. Next আমি ভিডিও মেক করে আপনাদের সামনে ভালো ইনফরমেশন দিব এই পাখি বিষয়ে। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ওকে।
নেক্সট ভিডিওতে আপনাদের সামনে আরও কিছু ইনফরমেশন শেয়ার করব, তাহলে আর কি বুঝতে পারবেন।